মেয়ের পছন্দের জিনিসটাই এনে দিলাম Daraz থেকে। আজকে সারাটা দিন কি কি করলাম পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন পুরো ভিডিওটি শুরু করা যাক। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো সকালে হচ্ছে মেয়েকে নিয়ে স্কুলে গিয়েছিলাম। স্কুল থেকে বাসায় এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রুমে চলে আসছি। তো একটা পার্সেল আসছে, আর পার্সেলটা ওপেন করতে বসে পড়েছি। যেহেতু পার্সেলটা হচ্ছে আমার মেয়ের জন্য, তাই ওর বাবা মানে মেয়েকে দিয়েই ওপেন করাচ্ছিল। তো ও হচ্ছে অনেক খুশি। আর যদি বাসায় কোনো পার্সেল আসে তো ও হচ্ছে অনেক ওয়েটিং করে বসে থাকে যে ও কখন আর কি পার্সেলটা খোলা হবে, দেখবে ও ভিতরে কি আছে। তো এই পার্সেলটা পেয়ে তো ও আরো বেশি খুশি হবে। এখন পর্যন্ত জানে না জিনিসটা কি বা কেমন। তো ওকে দিয়ে হচ্ছে খোলাচ্ছিলাম যেহেতু ওর জিনিস, তো এই তো খুলে ফেললো। বক্সটা দেখে অনেকেই হয়তো চিনে ফেলেছেন যে এটার ভিতরে আসলে কি হতে পারে। তো হ্যাঁ, এটা হচ্ছে একটা লেজার লাইট। আর এই লাইটটা হচ্ছে বড় ছোট সবাই ইউজ করতে পারে, কিন্তু এটা হচ্ছে আমার মেয়ের জন্যই স্পেসিফিকলি আনা। কারণ হচ্ছে আমার মেয়েগুলো বেশি পছন্দ করে, আর এই লাইটে যেহেতু বিভিন্ন স্টাইলে লাইট জ্বলে, তো সেই কারণে ও বেশি পছন্দ করবে সেটা ভেবে আর কি ওর জন্য আনা। আর মাঝে মাঝে হচ্ছে ও ওর বাবা ইউজ করতে পারবে। তো এই তো এটা হচ্ছে লক সিস্টেমের ছিল, আর সাথে হচ্ছে চাবি দেওয়া ছিল, যেটা হচ্ছে লক করলে উম লাইট জ্বলবে না, আবার লকটা ওপেন করার পর লাইট জ্বলবে। তো ওর বাবা হচ্ছে এটা হচ্ছে আমাকে দেখাচ্ছিল, যদিও বা এটা আমার মেয়ে ইউজ করতে পারবে না, ও হচ্ছে শুধুমাত্র আর কি লাইটটাই জ্বালাতে পারবে। তো তারপরেও হচ্ছে উনি আর কি সব চেক করে দেখছিল যে ঠিকঠাক আছে কিনা। আলহামদুলিল্লাহ ঠিকভাবেই লাইটটা এসেছে। আর লাইটটার প্রাইস পড়েছিল পাঁচশো টাকার কিছু কম। তো এই ক্লিপটা হচ্ছে আমার রাতে নেওয়া, কিন্তু আমি এখন অ্যাড করে দিচ্ছি যেন সুবিধা হয় বুঝতে যে লাইটটা আসলে কি কি স্টাইলে লাইট জ্বলে, তো কি কি ডিজাইন হয়। আর এগুলো দেখে তো আমার মেয়ে প্রচন্ড খুশি। তারপর হচ্ছে বিকালের দিকে আমরা একটু মার্কেটে গিয়েছিলাম সুবাস্তুতে। তো সেখানে গিয়েছিলাম কিছু প্রয়োজনীয় টুকিটাকি জিনিস কিনতে। আমার কাজিনের জন্য এই স্টেট মেশিনটা কিনে নিয়েছিলাম, যেটা হচ্ছে আমি পাইকারি দামে কিনতে পেরেছি, কারণ উনি হচ্ছে আমাদের পরিচিত। তো এই স্টেট মেশিনটা আমি এক হাজার টাকা দিয়ে কিনেছি। তারপর হচ্ছে মমতাজের এই শ্যাম্পুটা কিনেছি। এখন হচ্ছে নতুন প্যাকেজিং করেছে আর প্রাইসটাও আর কি বাড়িয়ে ফেলেছে, তো পাঁচশো টাকা হচ্ছে প্রাইস, যেটা আমাদের কাছে কিছু কম নিয়েছে। তারপর হচ্ছে বাসায় চলে আসছি, যেহেতু স্টেট মেশিন আর শ্যাম্পুটা হচ্ছে আমার বাবার বাসায়, তো আমার মেয়েকে আনার সময় সেগুলো আমি দিয়ে এসে পড়েছি, সেই কারণে এখন ডিটেলস ভাবে দেখাতে পারলাম না। তো আমাদের ঘরের জন্য টুকিটাকি জিনিস নিয়ে এসেছি, যেমন হচ্ছে পরোটা। আমরা সবসময় এই ফ্রোজেন পরোটাটাই খাই। তারপর হচ্ছে এখানে সস নিয়ে নিলাম দুই রকমের, একটা হচ্ছে গ্রিন চিলি সস, একটা হচ্ছে রেড চিলি সস। তারপর হচ্ছে নিয়ে নিলাম সয়া সস। আমি হচ্ছে চেষ্টা করি সবসময় ছোটগুলোই আনার, কারণ বেশি দিন থাকলে আমার কাছে মনে হয় যে টেস্টটাও একটু অন্যরকম হয়ে যায়, প্লাস হচ্ছে অনেক সময় দেখা যায় যে ডেটও শেষ হয়ে যায়। তো সেই কারণে ছোটগুলো আনাই ভালো, তাড়াতাড়ি খেয়ে শেষ করে ফেলা যায়। দেন আমার মেয়ের জন্য টুথপেস্ট নিয়ে আসছি, আর আমার মেয়ে অলওয়েজ এই টুথপেস্টটা ইউজ করতে পছন্দ করে। তারপর হচ্ছে আসার সময় chotpoti নিয়ে আসছি। বাহিরে হচ্ছে মেঘলা মেঘলা ছিল, ভাবলাম যদি বৃষ্টি চলে আসে, সেই কারণে বাসায় নিয়ে এসে পড়েছি। chotpoti খেতে খেতে বিদায় নিয়েছি, দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।